হ্যাঁ, এ কি বৌমা? হ্যাঁ, তোমার তো সবেমাত্র বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে কিভাবে চলতে ফিরতে হয় সেটা কি তোমার বাবা মা শিখিয়ে পাঠায়নি? মা, এর মধ্যে আবার আমার বাবা মা শিক্ষা নিয়ে টানছেন কেন? বিয়ের তো পাঁচ দিন হয়ে গেল, এখনো কি আমায় কোনোদিন দেখেছো মাথা থেকে ঘোমটা সরতে? তোমার মাথায় ঘোমটাটা কোথায় গেল? সামান্য এই কথা নিয়ে আমাকে এত কথা শোনাচ্ছে। ছি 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 ছি, সামনে শ্বশুর মশাই বসে রয়েছেন আর উনি নির্লজ্জের মতো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আরে লাজ লজ্জার মাথা খেয়ে বসে রয়েছো, একটু ঘোমটাটা টানলে কি হয়? ভুল হয়ে গেছে মা। চুপ করো। তোমাদের আজকালকার মেয়েদের ব্যাপার স্যাপার বুঝি না বাবা, একটু ঘোমটাটা টানো। আমাকে কোনোদিন দেখেছো ঘোমটা ছাড়া? ঘোমটা দাও তাড়াতাড়ি। বাড়ি ভর্তি এত লোকের সামনে শাশুড়ি মা এইভাবে অপমান করলো, আর কোনোদিন এরকম হবে না মা। আর কোনোদিন যেন ভুল না হয়। ছি, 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 ছি। লা, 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 লা। ও মা, সকাল থেকে আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না, দেখেছো গো কোথায়? হ্যাঁ, এই রে, এটা আবার ওর নয় তো? হ্যাঁ, এ কি, ওই ব্রাশটা কার? এটা তোর ব্রাশ? আরে আরে হ্যাঁ, এই তো, এটা তো আমার ব্রাশ। তুমি এটা দিয়ে বোতল পরিষ্কার করছিলে? ইস, এই একদম বাজে কথা বলবি না, এটা তো ড্রেসিং টেবিলের নিচে পড়েছিল। হ্যাঁ, আরে ড্রেসিং টেবিলে তো আমি রেখেছি, কালকে তাড়াহুড়ো করে ব্রাশ করে আমি ওখানে রেখে দিয়ে চলে গেছিলাম। বাহ, হয়তো কোনোভাবে নিচে পড়ে গেছে, তাই বলে তুমি এইসব করবে ব্রাশ দিয়ে? ইস ছি, ব্রাশটা কি মেঝেতে পড়ে থাকার জিনিস? তুমি এরকম কেন মা? তুমি আমার ব্রাশের সঙ্গে এরকম কেন করো? একদম বাজে কথা বলবি না, তুই অন্যায় করবি আর আমার নামে দোষ দিবি? মেঝেতে পড়েছিল তাই নিয়েছি। যেখানকার জিনিস সেখানে রাখবে না, আমার উপরে চোটপাট। ঠিক আছে বাদ দাও, আমাকে একটা নতুন ব্রাশ কিনে দাও। আমি এখন ব্রাশ ট্রাশ কিনে দিতে পারবো না, তোর কাছে টাকা থাকে তো তুই কিনে নে। আমার কাছে কোনো টাকা নেই, তোর বাবা আসবে তারপর কিনে দেবে, নইলে নিজের হাত দিয়ে মেজে দে। কি, আমি এখন হাত দিয়ে দাঁত মাজবো? সব সময় আমার ব্রাশ নিয়ে এরকম করে, ভালো লাগে না।